আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's vlog চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, কড়াইটা গরম করে নিয়েছে, তার মধ্যে এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, আদা কুচি দিয়ে দিলাম।
দেন হচ্ছে
ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে কয়েকটা আস্ত শুকনো মরিচও দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে না ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আবার একটু ভেজে নিচ্ছি, আবার একটু ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে ঘুরিয়ে, কারণ যেহেতু এটা ফোড়নে পোড়ানোর ঝোল হবে সেই জন্য বেরেস্তার মতন করে ভেজে নেব। যখন বাদামি বর্ণ হবে তখন তুলে রাখবো। সাথে থাকুন আর দেখতে থাকুন ভিউয়ার্স। এখন এক টেবিল চামচ জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা, এটাও ভেজে নেব। আর একটু দিয়ে দিলাম, প্রায় দেড় টেবিল চামচের মতন জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এপাশ ওপাশ করে, সব পাশে নিতে হবে, তা নাহলে কড়াইটা পুড়ে যেতে পারে। এখন দিলাম কড়াইতে পাঁচ দশ মিনিটের মতন মাছটায় হচ্ছে লবণ মেখে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে। এটা হচ্ছে আমরা মাগুর মাছ নিয়েছি। আবার এক কাপ তেলের দিয়ে দিলাম। মাছটা আধা ভাজা করে নেব, বেশি ভাজবো না, হালকা হালকা ভাজবো। মাছের মধ্যে এখন কচুর মুখি ছুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম। এখন পরিমাণ মতন কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নেব, এপাশ ওপাশ করে চারপাশে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় কচুর মুখিগুলো। আর হচ্ছে আমরা এখানে বৃষ্টির পানি তুলে রেখেছিলাম, সেটা ছেঁকে দিয়ে দিয়েছি, যাতে মুখিটা সিদ্ধ হতে দ্রুত সাহায্য করে।
আপনারা এই পন্থাটা অবলম্বন করতে পারেন বৃষ্টি পানি তুলে রেখে। এবার এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটু ঢেকে দিয়েছিলাম, আবার একটু উঠিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিয়ে নিলাম, আবার একটু ঢেকে দিলাম, আবার একটু উঠিয়ে দিলাম। এভাবে মাঝে মধ্যে একটু উঠিয়ে একটু ঢাকনাটা উঠিয়ে এবং ঢাকনাটা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে নেব। কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত মুখিটা সিদ্ধ না হবে কচুর মুখি, ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে হবে। আর বৃষ্টির পানি দিলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। পান খাইতে চুন লাগে, ভাত খাইতে নুন লাগে, প্রেম করিতে গুণ লাগে, আগে জানতাম না অল্প বয়সে প্রেমে পড়তাম না, ও বন্ধু প্রেমে পড়তাম না। পান খাইতে চুন লাগে, ভাত খাইতে নুন লাগে, প্রেম করিতে গুণ লাগে, আগে জানতাম না অল্প বয়সে প্রেমে পড়তাম না, ও বন্ধু প্রেমে পড়তাম না। এর মধ্যে বন্ধুরা যে পেঁয়াজ কুচিয়ে, আদা কুচিয়ে, দেন হচ্ছে রসুন এবং শুকনো মরিচ জিরা দিয়ে যে ফোড়ানিটা বেটে রেখেছিলাম ভেজে, সেটাই হচ্ছে এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন যাতে দলা দলা না পেকে থাকে সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে। এরপরে অনবরত একটু নাড়তে হবে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আমার বিশ্বাস যারা খেয়েছেন মাগুর মাছ দিয়ে কচুর মুখী তারা তো জানেন এর টেস্ট কত। আর যারা খাননি প্লিজ বাসায় বসে একবার হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করে খাবেন এবং হচ্ছে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না, কারণ কেমন হলো। কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার আমি সবসময় চেষ্টা করি। আর বানভাসী মানুষরা যে যেখানে আছেন না কেন, যারা বিত্তবান আছেন একে অপরকে সাহায্য করবেন। কারণ হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভিউয়ার্স, যে যেখান থেকে আমরা যতটুকু যা পারি না কেন সমস্ত বানভাসী মানুষের জন্য সাহায্য করবেন। আর আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে হেফাজতে রাখেন, ভালো রাখেন। তো ভিউয়ার্স দেখুন আমার ফাইনালি হয়ে গিয়েছে। আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। এখানে মাগুর মাছ দিয়ে আমরা করেছি। এই মাগুর মাছটার কেজি ছিল প্রায় চার থেকে পাঁচ কেজির মতন হবে। তো সেই মাছটা আমি আপনার কেটে ফেলেছি, আপনাদের দেখাতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট নেক্সট টাইম যখন আবার আম্মু বাজার থেকে নিয়ে আসবে তখন আমি আপনাদের সামনে সেটাও শেয়ার করব।
তো মাছটা অনেক তাজা ছিল, আম্মু মারতেই পারতেছিল না, কাটতেই পারতেছিল না। পরে হচ্ছে লবণ দিয়ে দেন হচ্ছে আপনার কেটেছে। একটু কষ্ট হয়েছিল, যদিও আমাদের বড় একটা বটি আছে সেটা দিয়ে কেটেছে আম্মু। বড় মাছ আনলে আম্মুই কাটে, বাজার থেকে খুবই কম কাটিয়ে নিয়ে আসে। নিজের কাতে কাটানোর একটা মজাই আলাদা। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস।